খয়বার যুদ্ধ চলতেছে এমন এক সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, লা উতিয়ান্না হাযিহি রায়াতা গাদান রাজুলান ইয়াফতাহুল্লাহু আলা ইয়াদাইহি। আগামীকাল সকাল বেলায় আমি এই ঝান্ডাটা এমন একটা ব্যক্তির হাতে দিব যেই ব্যক্তির হাতে আল্লাহ রাব্বুল আলামিন খায়বার বিজয় দান করবেন। ওই ওই ব্যক্তিটা কেমন? ওই ব্যক্তিটা কেমন? ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, ওই ব্যক্তিটা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অনেক ভালোবাসে। ওয়া ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু, স্বয়ং আল্লাহ এবং রাসূল ওই ব্যক্তিকে অনেক অনেক ভালোবাসে। এই কথা যখন নবী বলে দিল, সবাই বাড়ি যায়। সাহাবী বর্ণনাকারী বলেন, ফাবাতান নাস ইয়াদুকুনা লাইলাতাহুম আইয়ুহুম ইউতাহা। সবাই চলে গেছে বাড়ি। তো বাড়িতে যাওয়ার পরে কেউ ঘুমায় না, সবাই আশ্চর্য, সবাই চাতক পাখি নিয়ে তাকায় আছে কখন সকাল হবে আর নবীর কাছে যাব, নবীর সামনে দাঁড়াইলে হয়তোবা নবী আমাকে এই ঝান্ডাটা দেবে, কারণ ঝান্ডাটা হাতে নেওয়া মানে আল্লাহ আমাকে অনেক ভালোবাসে, আল্লাহ আমাকে অনেক ভালোবাসে। তো সবাই যখন সকাল হয়ে গেল, ফাসবাহা ফাসবাহান নাস গাদাউ আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন সকাল হয়ে যায়, সকাল হওয়ার সাথে সাথে নবীজির কাছে সবাই দৌড়াইয়া যায়। কুল্লুহুম ইয়ারজু আইয়ুতাহা, সবাই মনে মনে এটাই চাচ্ছে নবীজির সামনে ঘুরে দেখি আমাকে নবীজি দেখে কিনা। নবীজির পেছনে থাকলে ঘুরে ঘুরে বারবার সামনে যায় যে নবীজি হয়তো আমার দিকে তাকাইলে আমার কথা মনে করে আমাকে ঝান্ডাটা দেবে। কিন্তু নবীজি কারো কথা বললেন না। নবীজি বললেন, আইনা আলী ইবনু আবি তালেব, আমার সাহাবী আলী কোথায়, আলীকে ডাকো। সাহাবায়ে কেরাম বললেন, ফাকিলা হুয়া ইয়া রাসূলুল্লাহ ইয়াশতাকি আইনাই, ও পয়গম্বর, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষু রোগে আক্রান্ত হয়েছে, চোখ উঠেছে, এজন্য আলী এখানে উপস্থিত নাই। ফাআরসিলু ইলাইহি, নবীজি বললেন আলীকে আমার কাছে ডেকে নিয়ে আসো। আলীকে যখন ডেকে নিয়ে আসা হয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনার পরে সাহাবী বর্ণনাকারী বলেন, ফাবাসাকা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আইনাইহি ওয়া দাআ লাহু। নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের ভিতরে একটু থুতু নিয়ে লাগায় দিলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন। সাহাবী বলেন, ফাবারিআ, নবীজির থুতু আলীর চোখে লাগতে দেরি হয়, আলীর চোখটা ভালো হইতে দেরি হয় নাই।
চোখে দেখ লাগতে দেরি হয়েছে, থুতু লাগতে দেরি হয়েছে, চোখ কি হইতে দেরি হয় নাই, ভালো হইতে দেরি হয় নাই, এমন ভালো হওয়া হয়েছে। সাহাবী বলেন কাল্লাম ইয়াকুন বিহি ওয়াজাউন, যে নবীজির থুতু লাগার কারণে আলীর চোখ দেখে মনে হচ্ছে কেমন যেন এই নবীজির এই থুতুর কারণে আলীর চোখ এমন ভালো হওয়া হয়েছে, কাল্লাম ইয়াকুন বিহি ওয়াজাউন, মনে হচ্ছে আলীর চোখে কোনোদিন কোনো রোগ আক্রান্ত হয় নাই, কোনো রোগ হয় নাই। সুবহানাল্লাহ। তো নবীজির থুতু মোবারক কেমন, আর অনেক বর্ণনা ছিল। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফু কেমন? অনেকে ঝাড়ফুঁক করে না, ফু ঝাড় দেয় না, তো নবীজির এই ঝাড়া, এই ফুটা কেমন ছিল? এ ব্যাপারে হযরত ইয়াজিদ ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়াজিদ নাম শোনার সাথে সাথে অনেকের মনে খটকা লাগলো, ইয়াজিদকে আবার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, উল্টা পাল্টা প্যাচ লাগাবেন না। ইয়াজিদ এক ইয়াজিদ হলো ইয়াজিদ ইবনে মুআবিয়া, আর একটা হচ্ছে এই ইয়াজিদের বাবার নাম হচ্ছে উবাইদ। ইয়াজিদ একই নামের দুইটা লোক হয় কি হয় না বলেন? হয় কি হয় না? এজন্য প্যাচ লাগাবেন না, সকালবেলায় চায়ের স্টল গরম করবেন না। এজন্য এই ইয়াজিদ কিন্তু সেই ইয়াজিদ না, এটা ক্লিয়ার? কি বলেন, কারো খটকা আছে? ওটা হচ্ছে ইয়াজিদ ইবনে মুআবিয়া, আর এটা হচ্ছে আন ইয়াজিদ ইবনে আবি উবাইদ, আবি উবাইদ, উবাইদের সন্তান ইয়াজিদ। এটা প্যাচ লাগানোর সুযোগ নাই। ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবার বলতেছি প্যাচ লাগাবেন না। ইয়াজিদ ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফু কেমন? রাআইতু আসরা যারবাতিন ফি সাকি সালামা রাদিয়াল্লাহু তাআলা আন, আমি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের গোড়ালির দিকে তাকাইলাম, গোড়ালির দিকে তাকায় দেখলাম নবীজির পায়ে এই সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের গোড়ালিতে একটা আঘাতের চিহ্ন দেখা যায়। ফাকুলতু মা হাযিহি, আমি জিজ্ঞাসা করলাম, ও সালামা, তোমার পায়ে এটা কিসের চিহ্ন? সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আসাবাতনি ইয়াউমা খায়বার, খায়বার যুদ্ধ চলাকালীন সময় আমার এই পায়ে আঘাত লেগেছিল। যখন আমার আঘাত লাগলো সবাই বলতে লাগলো, উসাইবা সালামা, সালামার পায়ের ভিতরে আঘাত লেগেছে। নবীজি বললেন, সালামাকে আমার কাছে নিয়ে আসো। সালামা বলেন, আমাকে নবীর কাছে নেওয়া হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাফা নাফাসা ফিয়া সালাসা নাফাসাত, নবীজি আমার এই পায়ের গোড়ালির যে ক্ষত চিহ্ন আছে, এই ক্ষত চিহ্নের ভিতরে তিনটা ফু দিলেন। তিনটা ফু দেওয়ার সাথে সাথে ফামাশতাকাইতুহা হাত্তা সাআ, নবীজি ওই যে ফুৎকার মারছেন, ফুৎকার মারতে ফু দিতে দেরি হয়েছে, আমার এই ক্ষতস্থান ভালো হইতে দেরি হয় নাই। এ হলো নবীজির ফু কেমন ছিল, নবীজির ফু কেমন ছিল, নবীজির গর্দান কেমন ছিল। আমার সময় হয়তো শেষ হয়ে যাচ্ছে। তো নবীজির গর্দান কেমন ছিল? কান্না উনুকাহু কান্না উনুকাহু জিদু দুমিয়াতিন ফি সাফাইল ফিদ্দা, একটা রূপার পাত্র, রূপার একটা থালের উপরে যদি একটা স্বর্ণ মতি মতি মণিমুক্তা আছে না, রূপার পাত্রে সুন্দর বড় একটা মতি রাখলে যেমন সুন্দর দেখা যায়, তো নবীজির ঘাড় মোবারক মনে হতো রূপা। ওই যে আগে বলেছি নবীজির দেহ মোবারক দেখলেই মনে হতো যে রূপা দ্বারা বাধাই করা হয়েছে, রূপা দ্বারা বাধাই করা একটা শরীরের ভিতরে একটা মতি বসানো আছে। আল্লাহু আকবার। ঘাড় এটা এমন, তো ঘাড়ের নিচেই ছিল মোহরের নবুয়ত। সাহাবাই যে সাহাবী বর্ণনা করেছেন তিনি বলেন, রাআইতু রাআইতুল খাতামা ইনদা কাতিফিহি মিসলা বাইদাতিল হামামাতি, আমি নবীজির কাঁধের ভিতরে নবীজির মোহরের নবুয়ত দেখেছি কবুতরের ডিমের মতো। কিসের ডিমের মতো? কবুতরের ডিমের মতো। নবীজির বুক মোবারক কেমন, আমি সংক্ষিপ্ত শেষ করে দেই। নবীজির বুক মোবারক কেমন? আরিদ সাদরি, নবীজির বুক মোবারক ছিল প্রশস্ত বুক। কি ছিল? প্রশস্ত বুক। আমাদের বুকের ভিতরে অনেকের লোম পশম কম হয়, কারো বেশি হয়, ঠিক না? কিন্তু নবীজির বুকের ভিতরে লোম কেমন ছিল? তিরমিজি শরীফের বর্ণনায় আসছে তাওয়িল আল মাসরুবা, নবীজির এই বুকের ভিতরে পশম ছিল হালকা। এই যে একটা খেজুর গাছ ভালো করে ছেটে যদি খাড়া করে রাখা যায়, সুন্দর দেখা যায় না অসুন্দর দেখা যায়? কি বলেন? খেজুর গাছ সুন্দর করে ছাটার পরে খাড়া করে রাখলে কেমন দেখা যায়? সুন্দর দেখা যায়। ওই সাহাবী বলেন, তিরমিজি শরীফের বর্ণনা, সিহাসিত্তার মধ্যে একটা কিতাব তিরমিজি শরীফ, এই তিরমিজি শরীফের বর্ণনা তাওয়িল আল মাসরুবা বলেন, নবীজির বুক থেকে নিয়ে নাভি পর্যন্ত এই খেজুর গাছের মতো সরু চিকন একটা এই পশমের রেখা ছিল। এটা হলো নবীজির পেট কেমন ছিল? সাওয়া আল বাতনি ওয়াস সাদরি, আমাদের অনেকের পেট সামনের দিকে বেড়ে যায় কি যায় না, ভুঁড়ি হয় কি হয় না? বলে না না, নবীজির ভুঁড়ি নাই, নবীজির পেট সামনের দিকে বাড়ে নাই। সাওয়া আল বাতনি ওয়াস সাদরি, নবীজির পেট এবং বুক একেবারে সমান ছিল। তো নবীজির হাত পা কেমন? শাসনাল কাফাইন ওয়াল কদামাইন, নবীজির হাত এবং পা ছিল অনেকটা মাংসালো। নবীজির হাত ছিল নরম না শক্ত? তুলতুলে, একেবারে নরম। তবে এই হাতে যখন নবীজি তরবারি উঠায় নিতেন, তখন এই নরম হাতটা এমন শক্ত হয়ে যাইত, নবীজির এই হাতটা বেঈমানদের জন্য বড় একটা প্রাচীর হয়ে দাঁড়াইতো। নবীজির হাত কেমন ছিল? একেবারে নরম। আমি শেষ করে দিই, নবীজির হাঁটতেন কেমনে এটা বলে শেষ করে দিই। নবীজি হাঁটতেন কেমনে? ইযা মাশা তাকাফা তাকাফুআন কান্নামা ইনহাত্তা মিন সাবার।
নবীজি যখন হাঁটতেন, নবীজির হাঁটা দেখলে মনে হতো নবীজি উপর থেকে নামতেছেন। এমন ভাবে হাঁটতেন, সামন দিকে সামন দিকে একটু ঝুঁকে ঝুঁকে হাঁটতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি এত সুন্দর করে হাঁটতেন যে এত সুন্দর করে হাঁটা আমি জীবনে কোনোদিন আর কাউকে দেখি নাই। এ হলো নবীজির চারিত্রিক, এই নবীজির বাহ্যিক সৌন্দর্যতা। তো আল্লাহ যদি আবারও কোনোদিন সময় দেয়, তো নবীজির চারিত্রিক যে সৌন্দর্যতা কেমন সেটা আলোচনা করা যাবে।